এই মুবারক মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, এখানে উপস্থিত উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, মুরব্বিয়ানে এজাম, পর্দার আড়াল থেকে আমার শুননেওয়ালা আমার পর্দানিশীন মা বোনেরা, আজকে আমরা সৌভাগ্যবান ও কারণে যে আল্লাহ রব্বুল্লাহ আলামিনের এত দয়া হইছে আমরা রূপে যে আল্লাহ আমরারে হেদায়তর পথরে সঠিক রাস্তারে বুঝার তৌফিক দান করছেন। যে তৌফিক দান করার কারণে আজকে একটা ভালো একটা নেক মহফিল হওয়ার মতো বোয়ার মতো আল্লাহ আমরা তৌফিক দান করছেন। এইসবে মিলিয়ে একবার শুকরিয়া আদায় করি ওখানে আলহামদুলিল্লাহ। আমি কোরআনুল করিম থেকে আয়াত কারিমার তিলাওয়াত করছি, এক সূরাত থেকে সংক্ষেপে আমার আলোচনার শেষ করব। বর্তমান সময়ও আমরার মুসলমানে আমরার দুনিয়ার লোভ আর দুনিয়ার লালচ ফুরিয়া দুনিয়াটারে আমরা কিতা করছি আগে লইয়া আইছি, আর আখিরতরে আমরা কিতা করছি পিছনে দিলেইছি। যে হালতে মুসলমানের অবস্থা বা বর্তমানে যে মুসলমানের যে অবস্থা ওর বা ভবিষ্যতে হইব, এটা কিন্তু একবারও আমরা লক্ষ্য না করিয়া দুনিয়ার লোভটারে আমরা আঁকড়াইয়া ধরি লইছি। আর দুনিয়ার লোভরে যখন আমরা আঁকড়াইয়া ধরছি, তাই মুসলমান যত দুনিয়ারে আগ্রহ মানে আগ্রহীতা করব, দুনিয়ারে তো আঁকড়াইব, অত মানুষের ক্ষতি হইব, লাভ হইত না। যখন মানুষের দুনিয়ারে পিছিয়ে দিয়া দিন রে যখন মানুষে আগে দিয়া আগাইয়া আনবো, তখন মানুষের দুনিয়া আর আখিরত, দিন ও দুনিয়া উভয়ের মধ্যে গিয়া কিতা হইব, মানুষ কামিয়াব হইব। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়া ফরমায়েন, আরে মুসলমান মানুষে বুঝে না, আমার আল্লাহ খুতরাও সময় মানুষে বুঝবো, একটা সময় আইব মানুষে বুঝবো, কিন্তু বুঝা কোনো খামো লাগতো নাই। ও সময় মানুষে বুঝবো যেই সময় আমার আল্লাহ ফরমাইতরা ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যে সময় আল্লাহ রব্বুল আলামিনের কম্পন থাকিয়া দুনিয়াটা আল্লাহ খাপাইয়া লড়াই লাইব, এমন ভূমিকম্প হইব দুনিয়াটা কম্পনে লড়ি লইব গিয়া। হাদিস শরীফের মধ্যে আইছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, করবে কিয়ামত, কিয়ামতের নিকট দুনিয়ার জমিন আল্লাহ মানুষের পরীক্ষা করব, মানুষের হেদায়েতের পথে আনতে গিয়া আল্লাহ মানুষের এত বড় বড় পরীক্ষাগুলোর মধ্যে আল্লাহ ফেলাইব। এর মধ্যে একটা পরীক্ষা হইয়া থাকছে, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ ভূমিকম্প দিব, ভূমিকম্পের মধ্যে লক্ষ লক্ষ মানুষ সকল হালাক হইবা, লক্ষ লক্ষ মানুষ সকল মারা যাইবা। এই যে মানুষ মারা যাইবা, মারা যাওয়া মানুষে বুঝতে পারবো বলে দুনিয়াটা যে আমরা দুনিয়ারে আঁকড়াইয়া ধরছি, বলে দুনিয়াটা আমরা লাগি কোনো ব্যাপার না, দুনিয়াটা তুচ্ছ।
যে দুনিয়াটারে আমরা একড়াইয়া ধরলাম, এই দুনিয়াটা হইয়া থাকছে আমরা লাগিয়া বেকার। আমরা লাগি যে কাজ করার কথা, যে আল্লাহ দুনিয়ার জমিন আমরা ফাটাইছে যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা যদি এখনো পর্যন্ত আমরা সফল করতাম না পারি, এইটা যদি আমরা হাসিল করতাম না পারি, তাহলে কাল কিয়ামতের মাঠ আল্লাহর কাছে আমরা জবাবদিহি হইব। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, মানুষে যখন দুনিয়ার আগে দিয়ে আনব তখন আল্লাহ মানুষের পরীক্ষা কল ফালাইব, পরি মুসিবত অকল সামনে আনব। আমরা মনে করি মুসিবত যতগুলা আয় মুসিবত গুলা হয়তো আমরা টানিয়া আনি, মুসিবত গুলা আল্লাহ আমরা দে না রে ভাই, মুসিবত গুলা আল্লাহ আমরা দে না। ওই মুসিবত গুলা আল্লাহর পক্ষ থেকে আয় না, মুসিবত গুলা আমরা নিজে খামাই করি। কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ ফরমাইন, ইজা সাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমরা যে গুনাহ কামাই করছো, যে গুনাহ করিয়া যে তোমরা যত গুনাহ মুসিবত গুলা আনছো, এটা তোমরা হাত দিয়ে কামাই করা। যতটা তোমরা উপরে বিপদ আইছে মুসিবত গুলা আইছে, এটা তোমরা হাত দিয়ে কামাই করছো। এরপরে আমার আল্লাহ রব্বুল আলামিন কত দয়ালু। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ওয়াফুয়ান কাসীর, তোমরা যতগুলা মুসিবত হল কামাই করি আনছো, এই মুসিবতটা কি আমি আল্লাহ অসংখ্য মুসিবত তোমরা কি আমি আল্লাহ মাফ করে দিলাই। কিন্তু দুনিয়ার লোক আমার আল্লাহ ফরমাইন, ওই সময় মানুষে বুঝবো যেই সময় আল্লাহ দুনিয়া শেষ যে কম্পন যেটা দিলাইব, শেষ কম্পনটা ইলা কম্পন হইব রে মুসলমান, আস্তা বিশ্বর জমিনটারে আল্লাহ লড়াই লইব। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহর কম্পনের মধ্যে সবচাইতে ভয়ানক কম্পন হইব। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই কম্পনটা সাধারণ কোনো কম্পন হইত না। ওই যে দুনিয়ার জমিনের মধ্যে জমিনে তার যত বোঝা খোল আসলো, সমস্ত বোঝা খোল রে জমিনে উপরে উঠাই দিব। ভাই মুসলমান সকল, জমিনের বোঝা কিটা? বলে জমিনের বোঝা হইয়া থাকছে আজকে আমরা জীবিত আছি, আমরা থেকে যারা দুনিয়ার জমিন ত্যাগ করি আজকে কবরস্থ হয়ে গেছেন গিয়া, কালকে আমিও কবরস্থ হইমু, আপনারা থেকে কবরস্থ হইবা, কেউ দুনিয়ার চিরস্থায়ী নাই। দুনিয়ার যে দাফন করা হইব, দুনিয়ার মধ্যে দাফন কৃত যত মানুষ সকল আছেন, সমস্ত মানুষ সকল রে দুনিয়ার জমিনে উপরে উঠাই লইব। ওয়াকাল ইনসানু মা লাহা, সেই সময় মানুষে খয়া খয়া ঘুরিব, আজকে জমিনের কিতা হইছে রে, জমিনে এই সমস্ত কি আরম্ভ করলো, জমিনের হইল বা কিতা, জমিনে কিতা আরম্ভ করলো, জমিন এইভাবে করে খেনে, এইভাবে মানুষে খোয়া খই করব, মানুষে অন্যরে কইব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা, যখন মানুষের জবান থাকি বার হইব, মানুষ জমিনের কিতা হইল, জমিনের কিতা হইল, আমার আল্লাহ রব্বুল আলামিনে জমিন দে পারমিশন দেয়া কইবা, জমিন খইয়া দেও।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন জমিনে মানুষের খবর দেওয়া আরম্ভ করব। একদার থাকিয়া খবর দিব মানুষে কিতা করছে, মানুষে কিভাবে করছে, কতটুক গুনাহ করছে, কতটুক নেকি করছে, সমস্ত জমিনে একদার থাকি খোয়া আরম্ভ করব। ভাই মুসলমান, জমিনের যে কোনো প্রান্ত আপনি গুনাহ করেন না কেনে, সেই দিন কিন্তু আপনার গুনাহগুলা লুকাইয়া থাকতো না। আপনি যত নেকি করেন না কেনে নেকিও লুকাইয়া থাকতো না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জমিনে একদার থাকি খোয়া আরম্ভ করব। তে ভাই মুসলমান হল, আমরা রে আল্লাহ রব্বুল আলামিনে দুনিয়ার জমিনে পাঠাইছেন একমাত্র আল্লাহর ইবাদত করার লাগিন। আমরা দুনিয়ার জমিনটা যতদিন আল্লাহ আমরা হায়াতে জিন্দেগি দে ততদিন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতাম। তান হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যা কিছু আমরার কাছে রাখিয়া গেছেন, দেখাইয়া দিয়া গেছেন, ওই আল্লাহর দেখাইল পথ গুলারে আমরা আঁকড়াইয়া ধরতাম, এটার অনুসরণ করতাম। যখন আমরা আল্লাহর রসুলের অনুসরণ করমু, আল্লাহ রসুলের অনুসরণ করা আমরা আল্লাহর অনুসরণ করা হয়ে যাইব গিয়া। ভাই হল, আল্লাহ সময় একদম সংকীর্ণ, সময় কম শেষ হয়ে গেছে গিয়া, এই হিসাবে বক্তব্যটা লম্বা করি আর না। আমরা রে আল্লাহ তৌফিক দিত যে আমরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করতাম, দিন রে আমরা আঁকড়াইয়া ধরতাম, রাসূলুল্লাহর অনুসরণ করতাম। সবরে আল্লাহ তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।